হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
এগুলো আপনার ডলারের মধ্যে কাজ করা আপু, ডলার বলে, ডলারের মধ্যে কাজ করা, দাম থাকবে অনলি একশো তিরিশ টাকা গজ, বিশাল একটা অফারে থাকবে মাত্র একশো তিরিশ।
ডলার মাত্র একশো তিরিশ। দেখেন এত সুন্দর ডলারে কাজ করা গর্জিয়াস কালেকশনগুলো আপনারা মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটার নিচে পার করা আছে এবং প্রত্যেকটাই কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
এই হলুদটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে, এক কথায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। যতটুকু দরকার, যত গজ নিতে চান একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
এগুলো আসলে ফলস দিলে অনেক সুন্দর লাগে।
ফলসের গজ হচ্ছে আশি টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে ভাইয়াদের এখানে, ওড়না আছে, সবকিছু কিন্তু ম্যাচিং এখানে আপনারা পেয়ে যাবেন।
ওড়না আছে, ওড়না আছে,
দেখেন বাঙ্গি কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
অনলি একশো তিরিশ টাকা করে।
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আর সবগুলো কিন্তু সেম দামে থাকছে, তাই দামটা একদমই যেহেতু খুবই কম প্রাইস দেওয়া আছে এই কারণে আপনারা অর্ডারটা দ্রুত করবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে এগুলো পাবেন না। যেহেতু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে বিশ গজ কাপড়ও নিতে পারেন এবং প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং আছে।
আনকমন একটা কালার দেখেন,
এই কালারটা দেখেন খুবই সুন্দর, আনকমন একটা কালার। ভাই এগুলো বহর তো তিন হাত প্লাস, তাই না?
তিন হাত প্লাস আছে।
একদম তিন হাত প্লাস কিন্তু এই বহরগুলো থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
বাঙ্গি,
এটা হচ্ছে বাঙ্গি কালার, এই যে দেখেন, এখানে কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, হলুদ কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম সর্বশেষ লাস্ট কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, লাইট, একদম লাইট পেঁয়াজ কালার।
সর্বশেষ একটা আছে পিএস কালার দেখেন, লাইট পিএস, অনেক সুন্দর।
তো এটা কিন্তু হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।